We can come back, but the time is gone. I'm round, round, running to escape from your love. Don't lie, 'cause I know your heart. Don't try, try looking for someone to forget. 'Cause I gave you my whole life.
Hello guys, welcome back to my channel Manjita vlog and travel and I hope so তোমরা সবাই খুব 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 ভালো আছো। একটা ব্র্যান্ড নিউ দিন, একটা ব্র্যান্ড নিউ ব্লগ। সো তোমাদের এই ব্লগটা দেখতে খুব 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 ভালো লাগবে, কজ আজকে আমি যাচ্ছি দেশ থেকে বাইরে, হ্যাঁ I mean বিদেশ যাচ্ছি। হ্যাঁ, তো কিন্তু এইখানে যাওয়ার জন্য কিন্তু কোনো ভিসা পাসপোর্ট কিছু লাগবে না, কজ আমি আজকে যাচ্ছি হচ্ছে নেপালে। তো ওই জন্য বললাম দেশ থেকে বিদেশ। এখন বাজে হচ্ছে 7:15। তো এখন আমি তাড়াতাড়ি রেডি হব, অনেকটাই সকাল, ওই জন্য এত জোরে জোরে কথা বলতে পারছি না। সবাই অলমোস্ট ঘুমাচ্ছে, মানে মা বাবাও ঘুমাচ্ছে। আমরা অনেকজন মিলে যাচ্ছি, আমি, সঙ্গীতা, ঈশিতা, শুভজিৎ, সচিনও আসবে, সবাই উঠে গেছে। কিছু জিনিস ক্যারি করতে হবে, কিছু ডকুমেন্টসও নিতে হবে। তো যারা যারা নেপাল গেছো তারা তারা জানো, বাট আমি ফার্স্ট টাইম। সো নেপালের হ্যাপি ল্যান্ডে যাচ্ছি, সরি ভুলেই গেছি কোথায় যাব সেটা বলতে। তো নেপালের হ্যাপি ল্যান্ডে যাচ্ছি আজকে আমরা। কেমন হবে, কতটা কী হবে, আমি খুব এক্সাইটেড। তো চলো যাই, রেডি হই, ঝটপট করে রেডি হই, দেন আবার রিটার্ন আসছি, একদম ডাইরেক্ট নেপালে গিয়ে দেখা হবে। Let's start.
I will never be the same girl. But someone told me never lose faith, never lose faith. We can come back.
তো গাইজ দেখতেই পাচ্ছ এখন আমরা পৌঁছে গেছি নেপাল বর্ডারে। আর এখানে হচ্ছে আমাদের আইডেন্টি ভেরিফিকেশন, মানে আমাদের ডকুমেন্টস যেগুলো আছে সেগুলো চেকিং হবে। আর এটা হচ্ছে নেপাল ইন্ডিয়া বর্ডার, দেখতেই পাচ্ছ ওই সাইডটা নেপাল আর এই সাইডটা রয়েছে হচ্ছে ইন্ডিয়া। তো এখন আমাদের ডকুমেন্টস চেকিংয়ের পরে আমরা রওনা দিলাম হচ্ছে নেপালের উদ্দেশ্যে। তো চলো যাওয়া যাক। ফাইনালি আমরা নেপাল বর্ডারে সিকিউরিটি গার্ড চশমাটা পরে দাঁড়াইছি।
আমি এমনি কালা পড়ছি আমরা।
Run, run, running to escape from your love. Don't lie, 'cause I know your heart. Don't try, try looking for someone.
এখন আমাদের ওয়াইওয়াই আমরা অর্ডার দিয়েছিলাম, সেটা চলে এসেছে। আর এই ওয়াইওয়াইগুলো পড়েছিল 50 রুপিস করে। তোর কি খিদা পাচ্ছে? কতটা খিদা পাচ্ছে?
অনেকটা খিদে পেয়েছে।
অনেক অনেক।
অনেক খিদা পাচ্ছে,
আমি এখানে না খাওয়া দাওয়া করলে আমি হ্যাপিল্যান্ড যেতে পারবো না।
অসুস্থ হয়ে গেছে। টেস্ট করে বল। নেপালের ওয়াইওয়াই
লাইফ রিভিউ।
টেস্টিং করো, টেস্টিং। अभी मैं टेस्ट करती हूँ।
Back, but the time is gone. I'm run, run, running to escape from your love. Don't lie.
আয় সবাই এদিকে তাকা, হ্যাপি ল্যান্ড চলে এসেছে। এটা ভিডিও ছিল। চলো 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 সবাই চলো, এবার আমরা চলে এসেছি হ্যাপি ল্যান্ডে। ফাইনালি পৌঁছে গেছি আমরা হ্যাপি ল্যান্ডে। এখন আমরা হচ্ছে টিকিট কেটে দেন আমরা ভেতরে এন্ট্রি নিব।
Here lonely, hey, hey. I was lost on my own way. I will never be the same girl. But someone told me never lose faith, never lose faith.
Happy ল্যান্ডের ভেতরে আমরা এখন চলে এসেছি। ওই এদিকে আয়। টিকিট কত করে পড়লো? 130 টাকা করে টিকিট পড়লো। মানে কি এটা কি ইন্ডিয়ান কারেন্সিতে?
ইন্ডিয়ান কারেন্সি 130, নেপালি কারেন্সি 200।
নেপালি কারেন্সিতে 200, ইন্ডিয়ান কারেন্সিতে 100, 130, সরি 130 করে পার হেড পড়লো না?
130।
Lonely, here lonely, hey, hey. I was
চল চল, চারিদিকে খুবই সুন্দর। কেমন লাগছে বল?
দারুণ দারুণ,
হ্যাপি ল্যান্ড এসে কেমন লাগছে বল?
খুব ভালো,
খুব ভালো। কেমন লাগছে বল হ্যাপি ল্যান্ডে এসে? সত্যি কিন্তু এখানে প্রচন্ড রোদ্রু, আর মানে এতটাই রোদ যে কি বলবো। পার্ক এক্সপ্লোর করতে করতে আমরা পৌঁছে গেছি হচ্ছে ডান্সিং কটেজের সামনে। তো চলো ভেতরে গিয়ে দেখি। হ্যালো করলাম। এখানে সব নেপালি গান লাগানো। মজা আয়া, তোমারা দোস্ত কিধর গয়া? মজা হচ্ছে, মজা হচ্ছিস? ইধর দেখো, মজা পাচ্ছিস? মজা, সেই মজা। বাবা মজা পাচ্ছ? এই পার্কের সব থেকে বেস্ট জিনিস হচ্ছে এই যে সামনে দেখতে পাচ্ছি এই দোলনাটা, কি এখানে ফটো তুলে দিতে লাগবে। এটা হচ্ছে আমাদের ডাইনোসর বাইক। আমরা ইন্ডিয়া থেকে নেপালে চলে এসেছি। যারা যারা করতে পছন্দ করবে তারা পার কি 130 আর 200,
ইন্ডিয়ানের 130 টাকা আর ওই সাথে নেপালি।
ও আচ্ছা আচ্ছা, এখানটা
ওইটা তো অনেক বড় লাইন তো মঞ্জিতা, এটা পরে তুলি।
পরে তুলবো। এই যে এই জিনিসটাতে চড়ার প্রচন্ড ইচ্ছা, এটাতে চড়বো, বাট একটু পরে, আগে ফাঁকা হোক। এই যে আমাদের তাজমহল, দেখ আমাদের মিনি তাজমহল। ফাইনালি আমরা দিল্লি
বলেন কি?
আগ্রার তাজমহলের সামনে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ পিছনে আমার তাজমহল, দারুণ সুন্দর ভিউ, তোমাদেরকে পরে ঘুরে দেখাচ্ছি। বাট এটা আগ্রার তাজমহল না, এটা হচ্ছে নেপালের হ্যাপি ল্যান্ড, যেটা মানে এখানে সব থেকে বেশি সৌন্দর্য এই জিনিসটা হ্যাপি ল্যান্ডের এটা। আর বালির এক্সপিরিয়েন্স যদি কেউ করতে চাও তাহলে সেটা ওই যে ওখানে ওই দোলনাটা, বাট ওই দোলনাটাতে প্রচণ্ড লাইন, ও অনেক লাইন না, অনেক লাইন আছে, তো ওটাতে আমরা একটু পরে আসবো, তো লাইন দিতে হবে I think photo তোলার জন্য। আর পিছনে দেখতে পাচ্ছ আগ্রার তাজমহল, ওয়াও।
Someone to forget, 'cause I gave you my whole life, and instead you gave me nothing, and you left me here lonely, here lonely. Hey, hey, I was lost on my own way.
হ্যাঁ,
এখানে একটা জুও আছে, তো ওই জুটাও আমরা ঘুরবো। এটা করার জন্য তো কোনো চার্জ লাগবে না, না ওই ওয়াটার পার্কের জন্য চার্জ লাগছে কত করে?
130।
130 করে ওখানে চার্জ লাগছে আর কি, ইন্ডিয়ান কারেন্সিতে তার জন্য।
130।
আর এখানে 200।
200।
আচ্ছা, তো এই হলো অল ওভার তাজমহলের সরি তাজমহলের অল ওভার ভিউ হচ্ছে এটা। আর একটু সুন্দরভাবে ঘুরে এক্সপ্লোর করি, তারপরে আরো নতুন নতুন অনেক জিনিস তোমাদেরকে দেখাবো। সব দেখতে থাকো, সঙ্গে থাকো। আচ্ছা,
140, 140, 280 हो।
যা গরম এখানে, আইসক্রিম না খেয়ে আর থাকা যাবে না। আমরা এতক্ষণ একটু সুস্তি করতে বসছি, এত গরম,
আগে এত বড় ছিল না তো, আগে অল্প অল্প করে পার্ট বাড়াচ্ছে না, জিনিস বাড়াইছে।
তাজমহলটা
তাহলে কত টাকা করে টিকিট নিলে?
প্রচন্ড ভিড় না এখানে, এক্সেস ভিড়, এত ভিড় যে বলার বাইরে।
130 টাকা করে। লোক আসছে প্রতিটা
এটা কি মোমো? এটা নামটা কি?
ঝোল মোমো।
বাটিতে করে তুমি বাড়ির থেকে বাটিতে করে এগুলা নিয়ে আসছো? হ্যাঁ, ঝোল মোমো, স্টিম মোমো।
ঝোল মোমো, ঝোল মোমো, স্টিম মোমো।
আমার জন্য এগুলা অর্ডার করে নিতে পারি? এই ঝোল মোমো सॉस दीजिए। सैलेड होगा? सैलेड तो होगा नहीं। খুব ভেজ ছিল না এটা, টেস্টি। ঝালমুড়িটা তাও ঠিক আছে না বল?
ভালো না, অত ভালো না, কাঁচা আলু।
না, ঝালমুড়িটা তাও একটু জাতে। এবার আমরা চলো দোলনাটাতেই চড়ে নি আগে। এখন আমরা দোলনাটা চড়বো, কিন্তু দোলনাটা ভীষণই ভিড়। চল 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 আগে যাই। ফাইনালি আমরা বালির এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য চলে এসেছি বল।
ঠিক আছে। ইয়েস।
এই যে আমাদের সেই ড্রিম দোলনা, যেটাতে আমরা এখন উঠবো, বাট অনেকটাই লাইন আছে, হিউজ লাইন।
বলতো একবার।
এটা মানে জুটা ছিল না এই সাইডে, আর ওই দিকটাতে আরো ওইদিকে অনেক জিনিস ছিল রে, যেগুলো দেখা হলো না। এখানে দেখতে পাচ্ছ এক এক করে সবাই দোলনাতে উঠছে, আর পার পার্সন এখানে 50 রুপিস করে লাগছে। নেক্সট বাড়ি হচ্ছে আমার, আমি সুপার এক্সাইটেড, দেখতে থাকো।
Is gone. I'm round, round, running to escape from your love. Don't lie, 'Cause I know your heart. Don't try, try looking for someone to fool.
আমাদের বাই বাই টাইম চলে এসেছে, আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি। কয়টা বাজে রে এখন? 4টা বাজে। আমরা এখন হ্যাপিল্যান্ড থেকে বেরিয়ে যাচ্ছি, কিছুটা আনহ্যাপি হয়ে, কারণ অনেক ফটো তুলতে পারিনি আমরা। তাই এটা কি নেপালি গান? এই সাইড আমার। আজকের মতন এখানে আমাদের হ্যাপিল্যান্ড এন্ডিং। কি বলিস, কেমন মজা লাগলো?
খুবই ভালো।
খুবই ভালো, বাট কিছুটা আনহ্যাপি, অনেক ফটো তোলা হয়নি।
গাইজ, আমরা ইন্ডিয়াতে পৌঁছে গেছি আর এখন হচ্ছে আমরা সবাই মিলে করবো লাঞ্চ। তো লাঞ্চ কমপ্লিট করে দেন রিটার্ন আসছে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে।
Hey, I was lost on my own way. I will never be the same girl. But someone.
তো গাইস, ব্লগটা এন্ড করে দিতে বাধ্য হয়েছিলাম, কারণ প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম। তো আজকে আমি তোমাদেরকে কিছু ইনফরমেশন দিব, কজ সেখানে গিয়ে মানে I mean নেপালে গিয়ে আমি ওরকম একটা ব্লগ বানাতে পারিনি, এতটা এক্সাইটেড হয়ে গেছিলাম, এত মানে এখানে যাব ওখানে যাব, আর সময় লিমিটেড এত কম ছিল যে আমি কিছু মানে ঠিকঠাকভাবে ফুটেজ নিতে পারিনি। আর তোমাদেরকে কিছু ইনফরমেশন বলে, তোমরা যদি ইন্ডিয়া থেকে নেপালে যাও, I mean ওটা বাইরের কান্ট্রি হয়ে গেল, তো সেখানে যাওয়ার জন্য তোমাদেরকে ফার্স্ট অফ অল তোমাদের যে নিজেদের যে আইডেন্টিটির যা যা আছে, আইডেন্টি ভেরিফিকেশনের জন্য যা যা আছে, I mean Aadhaar card, PAN card, voter card, যেটাই আছে, ড্রাইভিং লাইসেন্স, সেগুলো কিন্তু তোমাদেরকে ক্যারি করতে হবে। যে কোনো একটা ডকুমেন্টস ক্যারি মানে থাকলেই হলো, ডকুমেন্টস যেটা থাকবে অরিজিনাল তোমাকে ক্যারি করতে হবে। ইন্ডিয়া বর্ডার যখন তোমরা পার করবে, যখন তোমরা ওখানে নেপালে এন্ট্রি করে যাবে, সেখানেই একটা জায়গা আছে যেখানে বাইকের জন্য আলাদা একটা অ্যামাউন্ট আর ফোর হুইলারের জন্য আলাদা একটা অ্যামাউন্টের ভানসার করাতে হবে। তো ভানসারের প্রাইস I think 400 ছিল সামথিং, 400 সামথিং কিছু ছিল। সেটা হচ্ছে নেপালের কারেন্সিতে বললাম আমি 400। তোমরা যদি কোনো খাওয়া দাওয়ার ক্যারি করে নিয়ে যাও তাহলে I think better হবে। ওখানে খাওয়া দাওয়ার দিকটাতে আমি অতটা বেশি কিছু বলতে চাই না, ওরকম খুব একটা প্রপারলি খাওয়া দাওয়ার একটা ভালো ছিল না, আমার ভালো লাগেনি পার্সোনালি। বাকি তোমাদের ব্যক্তিগত ব্যাপার, তোমরা কী করবে না করবে। আর তার পাশাপাশি আমরা একদমই ঘুরতে পারিনি, কজ ওখানে একটা টাইমিংয়ের মানে লিমিট ছিল যে 4:30 কি 5টা, এর আগে তোমাকে নেপাল বর্ডার ছেড়ে ইন্ডিয়া বর্ডারে ভেতরে তোমাকে এন্ট্রি করে দিতে হবে যারা কিনা ইন্ডিয়ার থেকে যাচ্ছ। যতটাই এক্সপ্লোর করেছি সবটা টুকটাক তোমাদেরকে দেখেছি। তো টাইম লিমিটেশনের জন্য আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, তারপরে সেই টাইমের মধ্যে আমাদেরকে কিন্তু রিটার্ন করতে হয়ে গেছিলো। আর ব্যাস that's it, এতটুকুনি ছিল কিছু টুকটাক ইনফরমেশন দেওয়ার। তো ব্লগটা ঠিকঠাক এন্ডও করিনি, ব্লগটা আমি এখানে এন্ড করে দিলাম। I hope তোমাদের এই ছোট্টখাটো ইনফরমেশন আর এই ট্রাভেল ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে কী করতে হবে তোমরা অবশ্যই জানো, আর লাইক কমেন্ট আর একটা সাবস্ক্রাইব আর শেয়ারটা করে দিও। তো আজকের মতো এখানে টাটা, দেখা হবে নেক্সট একটা ব্লগে। বাই।